বলে দিলে হবে না যে ভাঙড় ওখানে নওশাদ জিতবে, ক্যানিং পূর্ব হারবে, এসব বলে দিয়ে লাভ নেই। এ তো গণকার বলা যাবে না, এ তো এরা তো এক ভণ্ড নিজেকে নবী বলে দাবি করছে, আর এরা তো নিজেকে আল্লাহ বলে দাবি করছে। সব বলে দিচ্ছে আজ থেকে ছ মাস পরে কি হবে না হবে। আমি আমাদের ছেলেদের কাছে অনুরোধ করব, ফেসবুক করে দেখায় না যে আমরা হজে এসেছি। ভাবতে পারেন? ভাবতে কষ্ট লাগে। এরা নিজেদেরকে ফেসবুকে লাইভ বানাতে চায়। এদের কটা ফেসবুক আছে জানেন? এক একজন আর দশটা পনেরোটা করে ইউটিউবার আছে। এদের এনজিও আছে, যে এনজিওতে ফরেন মানি আসে। আমি একজনের নাম ধরছি না, তার বাড়ি গিয়ে দেখবেন নবাব সিরাজের দৌল দৌলা নবাব সিরাজউদ্দৌলা বাড়ি ঘর তো দেখেছেন, এখন যারা আছেন একটুকে দেখে আসবেন। একজনের বাড়ি আছে নবাব সিরাজউদ্দৌলার বাড়িটাকে হার মানবে। আপনি কত টাকা ইনকাম করেন বছরে? এক কোটি, দু কোটি, তিন কোটি, তার বেশি তো নয়। আর লাখের কথা ছেড়ে দিচ্ছে, আপনাদের তো আবার তিরিশ কোটি আবার হাতের ধুলো। যে ঘর বাড়ি জমি জায়গা পঞ্চাশ কোটি টাকা দাম, কোথা থেকে এলো? আমাদের বিরুদ্ধে পাঙ্গা নিতে চান? হ্যাঁ, করবেন না, এসব নোংরামি করবেন না। আমি সকালে আমাদের ছেলেরা কারো কাছ মিডিয়াতে জিজ্ঞাসা করা, পচা গুইতে বাড়ি মারবো না, পচা গুইতে বাড়ি মারলে নিজের পোশাকটা নষ্ট হবে। কি ঠিক বলছি তো নাকি? পচা গুইতে বাড়ি মারা যাবে না। দেখা হবে মাঠে, কাদের কতটা দম আছে, কাদের কতটা কি আছে। শুধু বলে বলে দিলে হবে না যে ভাঙড় ওখানে নওশাদ জিতবে, ক্যানিং পূর্ব হারবে, এসব বলে দিয়ে লাভ নেই। এ তো গণকার বলা যাবে না, এ তো এরা তো এক ভণ্ড নিজেকে নবী বলে দাবি করছে, আর এরা তো নিজেকে আল্লাহ বলে দাবি করছে। সব বলে দিচ্ছে আজ থেকে ছ মাস পরে কি হবে না হবে। আমি আমাদের ছেলেদের কাছে অনুরোধ করব, আমি আমাদের ছেলেদের কাছে আমার নিজের পরিবারের মতো মনে করি। আমার নিজের ভাই, আমার নিজের মা, নিজের বাবা, নিজের কাকা, নিজের জেঠা, নিজের আত্মীয় স্বজন যেমন, এই ক্যানিং পূর্ব বিধানসভাটা ঠিক তেমন আমার পরিবার। সঙ্গে হয়েছে ভাঙড় বিধানসভা। আপনারা বিশ্বাস করবেন না, ক্যানিং পূর্বের লোকেরা যতটাই আমাকে ভালোবাসে, স্নেহ করে, তার চাইতে বেশি ভালোবাসে ভাঙড় বিধানসভার মানুষ। এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আপনারা ভালোবাসেন না এ কথা বলিনি আমি। আমি ভাবতে পারিনি যে ভাঙড়কে মানুষকে এত আমার এত কাছাকাছি, এত আন্তরিক, এত কাছের মানুষ করে নিতে পারবো। তাদের কাছ থেকে যে সহযোগিতা, যে ভালোবাসা পাই, আপনাদের কাছ থেকে পাই, অস্বীকার করব না।
এর যোগ্য জবাব আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডা দিতে হবে। কোথায় রাস্তা করতে হবে, কোথায় ব্রিজ করতে হবে, কোথায় কালভার্ট করতে হবে, কোন জায়গায় ট্রান্সফরমার করতে হবে, কোথায় পাওয়ার স্টেশন করতে হবে, কোথায় নিকাশি ব্যবস্থা করতে হবে, কাদের ঘর দিতে হবে, দিদির কাছে গিয়ে কাদের জন্য আবদার করে বসে থাকতে হবে তাদের উন্নয়নের জন্য, এটা আমরা জানি। সরকারি পরিবেশ সেবা ছাড়া ব্যক্তিগতভাবে আমাদের কোথায় কে কি কার কি করতে হবে এটা আমরা জানি। আপনারা শুধু তোলাটা দেখুন, উপরটা আমরা দেখব। ক্যানিং ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ। একমাত্র বিধানসভা ক্যানিং আর ভাঙড়, এই দুটো বিধানসভার কথা বলছি। কাল যদি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসে, এক লক্ষ মানুষকে আমরা জমায়েত করতে পারবো কি পারবো না? এক লক্ষ মানুষের জমায়েত করতে পারবো। কথা বলতে গেলে একটু হিসেব করে বলবেন যারা আমাদের বিরুদ্ধে বলছেন। কত হাতি চলে গেছে, আর চুনো চাঁদারা বড় বড় কথা বলছেন, ইউটিউবারে ছাড়ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, পূজাটা কেটে গেলে শীতের শীতটা পড়বে, যে সভাটা আমরা এখানে করতে পারলাম না আজকে প্রাকৃতিক বর্জ্য দুর্যোগের জন্য, গোটা ক্যানিং পূর্ব আর ভাঙড় নয়, আমি দুটো অঞ্চল, একদিকে রফিক, একদিকে ডাক্তার ইসাউদ্দিন, সাদেক, আমাদের পাপাই মোক্তার ভাই, আমাদের আইব ভাই, আমাদের শোয়েব ভাই, আমাদের রজব ভাই, নওশাদ, রমজান, আমাদের অনেক ছেলেরা আছে, আমি সকলের নাম বলে পারবো না। এই দুটো অঞ্চলের, এই দুটো অঞ্চলে এই মাঠটাকে কানায় কানায় ভরাতে হবে, কি পারা যাবে? কথা দিচ্ছেন তো? এই দুটো অঞ্চল এখানে জমায়েত করবে। পূজার পরেই আমরা যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়া শুরু করব, প্রথম সভাটা হবে সন্ধ্যার পরে এই বেহুলা বাড়ির মাঠে। এটা আজ থেকে আমি ঘোষণা করছি। কি সবাই একমত আমার সঙ্গে নাকি? আমি একটু এতক্ষণ বলতাম না, কেন বলছি জানেন? আমি দেখছি যে আপনাদের ধৈর্যটা কি। আচ্ছা, কয়েকজন আইএসএফ থেকে যোগ দেবে, এদের নামটা আমি পরে বলছি। এখন এই পরমাণু বোমা আছে, সাবধান। একটু পরমাণু বোমা কে বলেছে একটু বলুন তো, হাত তুলুন তো, কারা শুনেছেন? হ্যাঁ, একটু জোরে বলুন দেখি। পরমাণু বোমা, আমি তো জীবনে কোনোদিন শুনিনি যে পরমাণু বোমা থাকে।